নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজ সকালে আমি চলে গেছিলাম একটু বাজারে। বাজার থেকে আমি কিছু মাছ, তিন রকমের মাছ কিনে নিয়ে এসেছি। তার শোল মাছ, কই মাছ আর ছিল শিং মাছ। তো কই মাছটা আর শোল মাছটা এটাকে আমি কেটে নিচ্ছি, আর শিং মাছটা আমি রেখে দেব, এটা আমি অন্য কোনো দিন রান্না করব। তো আজ আপনাদেরকে দেখাবো শোল মাছ আর কই মাছের রান্নাটা। তো মাছগুলোকে এখন আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি। তো কই মাছগুলো এখন ভেজে নেব। তার জন্য নুন হলুদ মাছে দিয়ে দিয়েছি। আর কই মাছটা কাঁচকলা পেঁপে দিয়ে রান্না করব বলে ওপাশে আমি কাঁচকলা পেঁপেটা সেদ্ধ করে নিয়েছি। তো মাছটার মধ্যে একে একে নুন হলুদ লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিলাম। নিয়ে ভালো করে মিশিয়ে এক এক করে মাছগুলো ভেজে নেব। এদিকে কড়ায় তেল গরম হয়ে গেছে। পরপর করে মাছগুলো ছেড়ে দিয়ে দুটো তিনটে করে ভেজে নেব। মাছগুলো সব ভাজা কমপ্লিট। এবার বাকি রান্নাটুকু দেখিয়ে দেবো। মাছ ভাজার তেলের মধ্যে আর সামান্য একটুখানি তেল দিয়ে তেজপাতা, পাঁচ ফোড়ন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে তার মধ্যে একটু পরপর এক একটা মশলা দিয়ে দেবো। এবার প্রথমে আসছে জিরের গুঁড়ো, তারপর ধনের গুঁড়ো। এটাকে ভালো করে তেলের সাথে মাখিয়ে নিয়ে সিদ্ধ করে রাখা সবজি স্টুটা দিয়ে দেব। ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা, তারপর পুরো সেদ্ধ করা সবজিটা দিয়ে দিলাম।
এইভাবে যদি রান্না করে খান না, তাহলে আপনাদের শরীরও ভালো থাকবে, পেটও ঠান্ডা হবে, আর রান্নার একটা অন্যরকম স্বাদও আসবে। ঝোলটা ফুটে গেছে, এখন একে একে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। একটা একটু ফুটিয়ে গেলেই তরকারিটা নামিয়ে নেব। আজকের ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আর আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।